মোবাইলে বিরক্তিকর অ্যাড আসা বন্ধ করুন এখনই, কারণ অযথা অযথা মোবাইলে অ্যাড চলে আসে। আপনি একটা গুরুত্বপূর্ণ কাজ করতেছেন, এখানেও অ্যাড, একটা ভিডিও দেখতেছেন, এখানেও অ্যাড। কিছু সময় দেখা গেছে আপনি কোনো কিছুই করতেছেন না, তারপরেও অ্যাড চলে আসে। তো এখনই এই বিরক্তিকর অ্যাড আসা বন্ধ করুন। কিভাবে করবেন চলেন দেখা যাক। এজন্য আপনার চলে যেতে হবে মোবাইলের সেটিং অপশনে। সেটিং অপশনে যাওয়ার পর এখান থেকে আপনাকে চলে যেতে হবে, এখান থেকে চলে যেতে হবে আপনার কানেকশন অ্যান্ড শেয়ারিং। এটাতে এটাতে যাওয়ার পর অল্প একটু নিচে গেলেই আপনি এখানে দেখতে পারবেন প্রাইভেট ডিএনএস, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পারতেছেন ডিএনএস অটো করা আছে। তো আপনারা কি করবেন, নিচে private D N S provider host name এটাতে একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার একটা ওয়েবসাইটের নাম লিখতে হবে। তো আমি স্ক্রিনে বড় করে দেখিয়ে দিচ্ছি, আর এছাড়াও এখান থেকে আপনারা দেখে নিতে পারেন ডিএনএস অ্যাডগার্ড ডট কম, এটা লিখে সেভ করে দিবেন। তাহলে আপনার ফোনে আর বিরক্তিকর অ্যাড আসবে না। তবে আসবে না বলা যাবে না, আগের তুলনায় কম আসবে। কিন্তু ফেসবুক, ইউটিউব এইসব যে প্ল্যাটফর্মগুলি আছে এগুলি কিন্তু আলাদা। এখানে কিন্তু আপনি ভিডিও দেখলে অ্যাড আসবে, কিন্তু অযথা যে অ্যাডগুলি আসে, আপনি বিভিন্ন সাইট ব্রাউজ করার পর আপনার ফোনে যে কিছু অ্যাডঅনস ইনস্টল হয়ে যায়, সেই জন্য যে অ্যাডগুলি আসে এগুলি বন্ধ হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। প্রতিদিনই আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে, যদি মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।